জীবনসঙ্গী হওয়া উচিত ঠিক তালা চাবির মতো। সব চাবি যেমন সব তালায় লাগে না, ঠিক তেমনি সব মানুষ সবার জীবনসঙ্গী হতে পারে না। এই কথাটা আমরা অনেক সময় বুঝি, কিন্তু বুঝে উঠতে উঠতে অনেক দেরি হয়ে যায়। একটা তালা দেখলে আমরা কি বলি? ঠিক চাবি না হলে এটা কখনোই খুলবে না, চাপ দিলেও না, জোর করলেও না। কিন্তু জীবনে আমরা কি করি? ভুল চাবি দিয়ে তালা খুলতে যাই, ভেঙে ফেলি তালা, আর শেষে বলি সম্পর্কটা খারাপ। খারাপ ছিল চাবির নির্বাচন, খারাপ ছিল মানুষের নির্বাচন। জীবনসঙ্গী মানে সেই মানুষটি যার সামনে আপনি অভিনয় করতে বাধ্য হবেন না, যার কাছে নিজের দুর্বলতা লুকাতে হবে না, যে আপনার রাগ, কষ্ট, নীরবতা সবকিছুকে বুঝতে শিখবে। ঠিক চাবি যেমন তালার ভেতরে প্রতিটা খোঁজ বুঝে, তেমনি সঠিক জীবনসঙ্গী আপনার মনের ভেতরে জটিলতা বুঝবে। আপনি চুপ করে থাকলেও বুঝবে আপনি কষ্টে আছেন। ভুল জীবনসঙ্গী কি করে জানেন? সে আপনার জীবনকে তালাবদ্ধ করে রাখে, আপনার জীবনকে একদম তছনছ করে ফেলে। আপনি হাসলে বলে অপ্রয়োজনীয়, আপনি কথা বললে বলে ঝগড়া, চুপ থাকলে বলে অভিযোগ, কাটলে বলে এত সেন্সিটিভ কেন? ভুল চাবি তালাকেই খুলতে পারে না, শুধু ঘষা দিয়ে তালাকেই নষ্ট করে। তাই ভুল চাবি বেছে নিলে জীবনটাই নষ্ট করে ফেলবে। আর সঠিক জীবনসঙ্গী সে আপনার জীবনে প্রবেশ করে বলে না আমি তোমাকে বদলাবো, সে বলে আমি তোমার সাথে মানিয়ে নিব। কারণ ঠিক চাবি তালাকে বদলায় না, নিজেকে তালার মতো করে গড়ে নেয়। একটা সুস্থ সম্পর্ক মানে পারফেক্ট মানুষ নয়, সুস্থ সম্পর্ক মানে পারস্পরিক বোঝাপড়া। আপনি দুর্বল হলে সে শক্ত হবে, সে ভেঙে পড়লে আপনি পাশে থাকবেন। জীবনসঙ্গী মানে প্রতিযোগী না, জীবনসঙ্গী মানে সহযাত্রী। অনেকেই ভাবে ভালোবাসা থাকলেই সব ঠিক হয়ে যাবে। না, শুধু ভালোবাসা দিয়ে সংসার চলে না, কিন্তু তাতে সুখ আসে না। যেমন ভুল চাবিকেও যত্ন করে রাখলেও সে তালা খুলবে না। ঠিক জীবনসঙ্গী আপনাকে ছোট করবে না, আপনার সম্পর্কে হাস্যকর বলবে না। সে জানে আপনি জিতলে দুজনেই জিতবে, আপনি হারলে দুজনেই হারবেন। তাই বিয়ের আগে নয়, শুধু ভালোবাসার আগে নিজেকে প্রশ্ন করো, এই মানুষটা কি আমার নীরবতা বুঝবে, আমার সম্মান রক্ষা করবে, আমাকে নিরাপদে অনুভব করাবে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে সে হয়তো আপনার ঠিক সে চাবি যার জন্য আপনার হৃদয়ে তালা তৈরি। মনে রাখবেন, তালা আর চাবি আলাদা আলাদা হলেও তাদের কাজ একটাই, একসাথেই খুলে যাওয়া। ঠিক তেমনি জীবনসঙ্গী আলাদা মানুষ হলেও জীবনের পথেতে হাঁটাটা হওয়া উচিত একসাথে। আমরা জীবনসঙ্গী বাছাই করতে গিয়ে অনেক ভুল করে থাকি। তাই জীবনসঙ্গী বেছে নিতে হবে তালা চাবির মতো, যে চাবি দিয়ে তালা খোলা যাবে। ঠিক তদ্রূপ আমাদের জীবনসঙ্গী হওয়া উচিত যা মৃত্যু আগ পর্যন্ত একসাথে পথ চলার প্রতিশ্রুতি থাকতে হবে।
ভুল চাবি দিয়ে তালার খোলার চেষ্টা করবেন না, ঠিক মানুষকে বেছে নিলে জীবন নিজেই খুলে যাবে। এই কথাগুলো যদি আপনার হৃদয়ে একটু হলেও ছুঁয়ে যায়, তাহলে এখনই ভিডিওটি একটি লাইক দিন। আপনার জীবনের ভাবনা বা অভিজ্ঞতা থাকলে নিচে কমেন্টে লিখে ফেলুন। আপনার কথাটা হয়তো কারো জীবন বদলে দিতে পারে। আর এমন বাস্তব সম্পর্কে কথা নিয়মিত পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখুন, কারণ আপনার অনুভূতি ভাষা আমরা কথা দিয়ে বলি।